আজ বানাবো স্টাফড চাল কুমড়ো বা পুর ভরা চাল কুমড়ো। তার জন্য চাল কুমড়োগুলোকে আমরা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এগুলো গোল হয় তাই মাঝখান থেকে কেটে আমরা এরকম করে রেখে দিয়েছি। পুরটা করব, তার জন্য নিয়ে নিয়েছি নারকেল কোড়া আর সর্ষে বাটা। পুরটাতে আমরা নিয়ে নিয়েছি নারকেল কোড়া, সর্ষে বাটা, নুন আর অল্প চিনি, এই দিয়ে মেখে নেব। এইভাবে একটা চাল কুমড়ো আমরা নিয়ে নেব, তার ভেতরে এই স্টাফিংটাকে আমরা দিয়ে দেবো পুরটাকে, আর একটা চাল কুমড়ো দিয়ে আমরা ভালো করে চেপে চেপে দেব। এইভাবে আমরা সবগুলোকে গড়ে নেব। এবার একটা বেসনের ব্যাটার আমরা রেডি করে নেব। তার জন্য আমি দিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কালো জিরে। আর সব শেষে আমি দেব জাস্ট ভাজার আগে একটু খাবার সোডা। ভালো করে এবার এটাকে আমি ফেটিয়ে রেখে দেবো। সর্ষে তেল গরম করে নিয়েছি। এবারে বেসনের গোলায় ডুবিয়ে আমি চাল কুমড়োগুলোকে এক এক করে ভেজে নেব। এইভাবে সবগুলো আমরা ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলোকে তুলে রাখবো। আর এগুলো গরম গরম ভাত আর ডালের সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগছে। তো নিরামিষ দিনে ভাত ডালের সঙ্গে এই পদটি কিন্তু অসাধারণ খেতে লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।